আগে মৌলভী সাহেবের ঘন ঘন দাওয়াত আসিত। তালেব এলেমের কাঁধে কেতাব কোরআন দিয়া বড়ই ঝাঁক ঝমকের সঙ্গে মৌলভী সাহেব দাওয়াত খাইতে যাইতেন। কিন্তু এখন খারাপ দিন পড়িয়াছে, লোকে বড় মৌলভী সাহেবের খোঁজ করে না। অনেকদিন পরে দূরের একটা গ্রাম হইতে মৌলভী সাহেব দাওয়াত পাইলেন। বর্ষার দিন, পানির ভিতর হইতে নৌকাখানা মৌলভী সাহেব নিজেই সেচিলেন। তাহার উপর তক্তার পাটাতন লাগাইয়া ছই বসাইলেন। কিন্তু সঙ্গে তালেব এলেম না থাকিলে তো মান থাকে না। আগে বহু তালেব এলেম সঙ্গে থাকিত, এখন গরিব অবস্থায় তাহারা সকলেই চলিয়া গিয়াছে। অনেক ভাবিয়া চিন্তিয়া একজন তালেব এলেমের কথা মৌলভী সাহেবের মনে হইল। গ্রামে একজন বিধবা স্ত্রীলোক ছিল, তাহার একটিমাত্র ছেলে, পাড়া ভরিয়া ডান্ডাগুলি খেলিয়া বেড়ায়। মৌলভী সাহেব সেই বিধবার বাড়িতে যাইয়া উপস্থিত হইলেন। বিধবা বড়ই গরিব। মৌলভী সাহেবকে কোথায় বসিতে দেয় সেজন্যই খুব ব্যস্ত হইয়া পড়িল। মৌলভী সাহেব বলিলেন,